এবার রুকুতে আমরা কি পড়ি? কথা বলেন, রুকুতে আমরা কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আযীম, এতটুকুই তো আমরা পড়ি। কথা বলেন। সূরা আলা যখন নাজিল হয়, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলছে, তোমরা সেজদায় সেজদায় বেশি বেশি বলবা সুবহানা রাব্বিয়াল আ'লা। যখন সূরাতে নাজিল হয়েছিল সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সূরা আলার প্রথম আয়াত মনে আছে? আবার যখন সূরা ওয়াকিয়া, পবিত্র কোরআনের 56 নম্বর সূরার 96 নম্বর আয়াত ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, এই আয়াত নাজিল হয়, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলছে, তোমরা রুকুতে সুবহানা রাব্বিয়াল আযীম বলো। এরপরেও আল্লাহ রাসূল আরো অনেকগুলো কথা বলছেন, সুবহানা রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি, এটাও পাওয়া যায় আবু দাউদ শরীফের 871 নম্বর হাদিস। তাহলে আমরা যেটা সুবহানা রাব্বিয়াল আযীম বলতাম সেটারও দলিল আবু দাউদ শরীফের 871 নম্বর হাদিস। সুবহানা রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি, এটাও বলতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু। এবার বলছে ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, সূরা ওয়াকিয়ার লাস্টের আয়াতটা 96 নম্বর আয়াত, এটাও যদি কেউ সেজদায় পড়ে তার সেজদা তাসবিহ আদায় হয়ে যাবে কিনা? যাবে। সহিহ বুখারী 794 নম্বর হাদিস। আল্লাহ রাসূল রুকুতে কি পড়তেন? সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ সকল প্রশংসা তোমার, তুমি পবিত্র, আমাকে ক্ষমা করে দাও। তাহলে এই একটা তাসবিহ রুকুতে পাওয়া যায়, আল্লাহ রাসূল নিজে কি করছেন? তেলাওয়াত করছেন। এটা যদি আমরা করি তাহলে আমাদের গুনাহ মাফ হবে কিনা? হবে কিনা? সূরা ফাতিহা আল্লাহ রাসূল কি বলছিল? আল্লাহ বলছেন যা চাও তাই দিমু। কি মনে আছে নি কথাটা? গত জুমার আলোচনা, যা চাও। এখন আমরা যদি বলি আল্লাহুম্মা গফিরলি, এই তাসবিহটা যদি আমরা বেশি বেশি পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা যদি বেশি বেশি পড়ি তাহলে আমার গুনাহগুলো মাফ করে দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। বলে আমিন। সহিহ বুখারী হাদিস নাম্বার 794 গেল। এবার আসেন সহিহ মুসলিম 487 নম্বর হাদিস, একই হাদিস 223 নম্বর হাদিস। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 872। সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটাও আরেকটা তাসবিহ রুকুতে আল্লাহ রাসূল তেলাওয়াত করতেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 771 এবং 201। সময় অল্প, এই জন্য একবারে অল্প ছোট ছোট করে কথা বলতেছি, বিস্তারিত বলি না। আল্লাহুম্মা লাকা রাকাতু, আল্লাহ রাসূল রুকুতে এই দোয়াটা বেশি পড়তেন, আল্লাহুম্মা লাকা রাকাতু, হে আল্লাহ আমি তোমার উদ্দেশ্যে রুকু দিলাম, মানে মাথা নত করলাম। ওয়াবিকা আমানতু, তোমার প্রতি ঈমান আনলাম। ওয়ালাকা আসলামতু, তোমার কাছে আত্মসমর্পণ করলাম। কয়টা কথা বলছি? কয়টা কথা বলছি? এক নম্বরে আমি তোমার কাছে মাথা নত করলাম, দুই নম্বর তোমার প্রতি ঈমান আনলাম, তিন নম্বর বলছি কি?
আমি তোমার কাছে আত্মসমর্পণ। কয়টা হইল? তিনটা। খশা লাকা সামঈ, আল্লাহ তোমার ভয়ে সবসময় ভীত থাকে আমার শ্রবণ শক্তি। তোমার ভয়ে ভীত থাকার কারণে আমি আমার কান দিয়ে অশ্লীল কথাবার্তা, বেহায়াপনা কথাবার্তা আমি শুনি না, শুনতে চাই না। আমার কান সবসময় কি থাকে? তোমার ভয়ে ভীত থাকে। ওয়াবাসরি, আমার দৃষ্টি, তোমার ভয়ে ভীত থাকে আমার দৃষ্টি। কারণ আমি এই চোখ দিয়ে অশ্লীল খারাপ গুনার কাজগুলো চোখ দিয়ে দেখতে পাই, কিন্তু এরপরও কিন্তু কি করি না, আমি দেখতে চাই না, আমি আমার নজরটাকে সরিয়ে নেই। কারণ কি? ভয় করি কাকে? কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। এরপরে বলছে, ওয়ামুখি, আমার মস্তিষ্ক তোমার ভয়ে ভীত। কারণ কি? কারণ আমরা যত ধরনের ভালো চিন্তা, খারাপ চিন্তা, গুনার চিন্তা, জিনার চিন্তা, সব চিন্তা মাথা থেকে করি। কথা বলে না? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমার কান, আমার চোখ, আমার মস্তিষ্ক, এরপরে বলছেন কি দেখেন, পাঁচটা কথা বলছেন, ওয়া আজমি, আমার হাড়গুলো, এরপরে বলছেন ওয়া আসবি, আমার স্নায়ু, এই সকল কিছুই তোমার ভয়ে সব সময় কি থাকে? থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেকগুলো কথা বলছেন, রুকুতে সময় কম, এজন্য বললাম না।